কাহিনীর শুরুতে জিনহি নামে এই মেয়েটিকে দেখি, যে আজ অনেক খুশি, কেননা তার বাবা তাকে নিয়ে ঘুরতে গেছে, তাকে নতুন জামা কাপড় কিনে দিয়েছে, দুজনে মিলে মজার সব খাবার খেয়েছে। রাতে বাবার সাইকেলে করে খুশি মনে সে বাসায় ফিরে আসে। সকাল হতেই সে নতুন জামা পরে বাবার সাথে বের হয়। তার বাবা তাকে একটি কেক শপে নিয়ে যায়, যেখানে তার পছন্দ মতো একটি কেক তাকে কিনে দেয় এবং বলতে থাকে সবার সাথে মিলেমিশে থাকবে এবং বড়দের কথা শুনবে। জিনহি বুঝতে পারে না তার বাবা কেন এসব বলছে। জিনহি এসব ব্যাপারে ভাবছিলই, ঠিক তখন সে তার সামনে বড় একটি গেট দেখতে পায়। গেটের কাছে আসতেই সে নিজের মতো কিছু বাচ্চাকে ভিতরে দেখতে পায়। তখনই একজন সিস্টার এসে তাদেরকে ভিতরে নিয়ে যায়। তখন ডিরেক্টর জিনহিকে সিস্টারের সাথে পুরো জায়গাটি ঘুরে দেখার জন্য বলে। বাবাকে ছেড়ে সে যেতে চাচ্ছিল না। সেখান থেকে বের হতেই তার বয়সী অনেকগুলো বাচ্চা তার সাথে কথা বলতে আসে। তারা তাকে প্রশ্ন করতে থাকে, তোমার নাম কি, তোমার বয়স কত, তুমি কোথা থেকে এসেছো? কিন্তু জিনহি তার কোনো উত্তরই দেয় না। সে চুপচাপ তাদের কথা শুনতে থাকে। হঠাৎ করে তার কেকের কথা মনে পড়ে, তাই সে দৌড়ে বাইরে আসে কেকটি নেয়ার জন্য। কিন্তু এসে দেখতে পায় তার বাবা তাকে এখানে রেখেই চলে যাচ্ছে। বাবাকে চলে যেতে দেখে জিনহির অনেক খারাপ লাগতে থাকে। এখানকার কেয়ারটেকার জিনহির আনা কেকটি সব বাচ্চাদের মধ্যে ভাগ করে দেয়। কেকটি জিনহির অনেক পছন্দ ছিল, কিন্তু সে কেকটি খায় না। সে কেকের দিকে তাকিয়ে তার বাবার কথাই ভাবতে থাকে। পরবর্তীতে সে বুমুকে বলে, আমার বাবা এসে আমাকে নিয়ে যাবে। তখন বুমু বলে, তোমার বাবা তোমাকে মিথ্যা বলেছে, নতুন জামা কাপড় খুলে পুরান জামা কাপড় পরে নিতে। কিন্তু সে কিছুতেই নতুন জামা খোলে না, আর সে সেখান থেকে দৌড়ে এসে একটি জায়গায় লুকিয়ে পড়ে। তখনই সেখানে সুখী চলে আসে তাকে ডাকার জন্য, কিন্তু জিনহি কিছুতেই সেখান থেকে বের হয় না। সবাই তাকে বারবার ডাকতে যাচ্ছে দেখে বোমো বলে, কিচেনে কেক রাখা আছে, যখন তার খিদে পাবে তখন সে এমনিই চলে আসবে। এই কথা শুনে সবাই সেখান থেকে সরে আসে। এরপর জিনহি সেখানে বসেই তার বাবার জন্য অপেক্ষা করতে থাকে। অনেকটা সময় পার হয়ে গেলেও জিনহি সেখান থেকে বের হয় না। সে চুপচাপ বসে তার বাবার জন্য অপেক্ষা করতে থাকে। অপেক্ষা করতে করতে রাত হয়ে যায়, কিন্তু তার বাবা আর ফিরে আসে না। জিনহির প্রচুর খিদা পায়, তাই সে সেখান থেকে বের হয়ে যায় তার কেকটি খাওয়ার জন্য। কিন্তু গিয়ে দেখে সেখানে তার কেকটি নেই, তার মানে অন্য কেউ তার কেকটি খেয়ে ফেলেছে। তাই সে সেখানেই মনের কষ্টে চুপচাপ বসে থেকেই ঘুমিয়ে পড়ে। বোমো তখন তাকে সেখান থেকে তুলে এনে বাকি বাচ্চাদের সাথে শুইয়ে দেয়। মাঝরাতে তার ঘুম ভাঙতে সে দেখতে পায় বাচ্চারা মিলে কিছু একটা খেলছে।
বাচ্চাগুলো ট্যারোট কার্ড খেলছিল। ট্যারোট কার্ড হলো এমন এক ধরনের খেলা যেটার মাধ্যমে ভবিষ্যৎ সম্পর্কে ধারণা পাওয়া যায়। পরদিন সবাই খেতে বসলেই জিনহি কোনো মতেই খাবার খেতে চায় না। বোমো তাকে বারবার খাবার খাওয়ার জন্য বললেও সে খায় না। এক পর্যায়ে রেগে সে খাবারের বাটিটি ফেলে দেয়। তখন বোমো তাকে এসব পরিষ্কার করতে বলে, কিন্তু জিনহি চুপচাপ করে বসে আছে। তখন তার হয়ে সুকি এসব পরিষ্কার করতে থাকে। জিনহি ডিরেক্টরের কাছে এসে তার বাবাকে ফোন দেওয়ার জন্য বলে, কিন্তু ডিরেক্টরের কাছে তার বাবার ফোন নাম্বার ছিল না। তখন জিনহি বলে ওঠে, এখানে তো তারাই থাকে যাদের বাবা মা নেই, কিন্তু আমার তো বাবা আছে, তাহলে আমি এখানে কেন থাকবো? আমি এখান থেকে চলে যাব। এই কথা বলেই সে বাহিরে চলে আসে এবং এসে সে দেয়াল বেয়ে নামতে শুরু করে। সবাই তাকে সেখান থেকে নেমে পড়তে বলে, কিন্তু সে কারো কথাই শুনে না। তখন বোমো সেখানে এসে গেটের তালা খুলে দেয় এবং বলে, গেট খোলা আছে, তুমি এখান দিয়েই বের হতে পারো। এই কথা বলেই দরজা খোলা রেখেই সে সবাইকে নিয়ে সেখান থেকে চলে যায়। সবাই চলে যাওয়ার পর জিনহি উপর থেকে নেমে এসে ভয়ে ভয়ে গেটের বাহিরে বের হয়ে আসে। কিছুটা পথ যাওয়ার পর সে ভাবতে থাকে এখন সে কোথায় যাবে। সে আবার ফিরে আসে। মূলত বোমো জিনহিকে প্রতিবার একা ছেড়ে দিচ্ছে, কেননা সে এখানে বহুদিন থেকে কাজ করে। সে এমন অবস্থা অনেক বাচ্চার মধ্যেই দেখেছে, তাই সে জানে এসব বাচ্চাদের আসলে কোথাও যাওয়ার জায়গা নেই, তারা আবার ফিরে আসবে। জিনহি কিচেনে যায় খাবার খাওয়ার জন্য। গিয়ে দেখে কোনো খাবার নেই। পাতিলে লেগে থাকা খাবারটি চামচ দিয়ে তুলে তুলে কোনো মতে খাবারটা খেতে থাকে। খাওয়া শেষে বাথরুমে গেলে সে সুখির দেখা পায়, যে কিছু কাপড় ধুচ্ছিল, যেসব কাপড়ে লেগেছিল অনেক রক্ত। এটি দেখে জিনহি ভয় পেয়ে তাড়াতাড়ি রুমে চলে আসে। সেখানে এসে বাচ্চাদের সাথে ট্যারোট কার্ড খেলা দেখতে থাকে। তখন ইসিন ট্যারোট কার্ড পড়ে জানতে পারে কালকে সঞ্জু আসবে তার সাথে দেখা করার জন্য। সঞ্জু হলো এখানের কর্মচারী, যাকে ইসিন পছন্দ করে। জিনহি এখন সব বাচ্চাদের সাথে মিশার চেষ্টা করছে। ঘুমাতে যাওয়ার সময় সুখী তাকে বলে জামায় রক্তের দাগের কথা যাতে সে কাউকে না বলে। পরদিন সবাই নতুন জামা কাপড় পরে তৈরি হয়, কেননা আজ তারা সবাই মিলে চার্চে যাবে প্রে করার জন্য। যাওয়ার পথে রাস্তায় ইসিনের সাথে সঞ্জুর দেখা হয়, ফলে সে অনেক খুশি হয়ে যায়। আসলে সে সঞ্জুকে অনেক পছন্দ করে, কিন্তু সে কখনো তাকে সেই কথা বলেনি, কেননা এসব বাচ্চাদের মধ্যে অনেক বড়। তার একটি পা খারাপ হওয়ায় কোনো ফ্যামিলি তাকে অ্যাডপ্ট করেনি। চার্চ থেকে ফিরে আসলে বুমু জিনহির চুল কেটে দেয় এবং তাকে মেডিকেল চেক আপের জন্য নিয়ে যায়। এভাবে প্রতিটি বাচ্চারই যত্ন নেওয়া হয়। তখন কথায় কথায় ডক্টর জিনহি থেকে জানতে চায়, তোমাকে কেন এখানে রেখে যাওয়া হয়েছে তুমি জানো? তখন জিনহি উত্তরে বলে, হয়তো তার সৎ ভাইয়ের জন্য, কেননা তার মা মারা যাওয়ার পর থেকে সে তার দাদি আর বাবার সাথেই থাকতো। হঠাৎ একদিন তার বাবা তার সৎ মাকে ঘরে নিয়ে আসে। সে আরও জানায়, আমার একটি ছোট্ট ভাই আছে। একদিন সবাই যখন গল্প করছিল তখন আমি আমার ভাইটিকে আদর করে কোলে নিতে যাই। তখন আমার জামায় থাকা একটি সিট্টে আমার ভাইয়ের গায়ে ঢুকে যায়। এটি দেখে তার সৎমা বলে সে ইচ্ছে করেই এই কাজটি করেছে, সে তার এই ভাইকে মেরে ফেলতে চায়, এই জন্যই হয়তো তার বাবা তাকে এখানে রেখে গেছে। এসব বলতে বলতেই জিনহি কান্নায় ভেঙে পড়ে। এরপর দৃশ্য পরিবর্তন হয়, আমরা জিনহি আর সুখিকে দেখি যারা একটি অসুস্থ পাখিকে দেখছিল। তারা পাখিটিকে সুস্থ করার জন্য নিজেদের সাথে নিয়ে যেতে চায়। তখন জিনহি সুখিকে প্রশ্ন করে, সেদিন তোমার জামায় রক্ত কেন ছিল? তখন সুখী বলে, আমার পিরিয়ড চলছে। এটা শুনে জিনহি বলে, তাহলে এটা কেন কাউকে বলা যাবে না? তখন সুখী বলে, যেসব মেয়েদের অলরেডি পিরিয়ড শুরু হয়ে গেছে তাদেরকে কোনো পরিবার অ্যাডপ্ট করতে চায় না, তাই সে এ কথাটি কাউকে বলতে চায় না। পাখিটি অনেক অসুস্থ, তাকে কিছু খাবার খাওয়াতে হবে। তাই তারা পাখিটিকে নিয়ে কিচেনে আসে কিছু খাবার চুরি করার জন্য। তখন তারা দেখতে পায় ইসিন কান্না করছে। আসলে ইসিনকে একজন বয়স্ক দম্পতি তাদের সাথে নিতে চায়, কিন্তু ইসিন তাদের সাথে যেতে চায় না, কেননা সেই ফ্যামিলি তাকে অ্যাডপ্ট করছে শুধুমাত্র তাকে দিয়ে ঘরের কাজ করানোর জন্য। তখন বোমো তাকে বুঝিয়ে বলে, তোমার তো খুশি হওয়া প্রয়োজন, কেননা তোমার এত বয়স হয়েছে, তোমার একটি পায়ের সমস্যা, তাও তারা তোমাকে অ্যাডপ্ট করতে চাচ্ছে। ইসিন আর কোনো কথা না বলে সেখান থেকে কান্না করতে করতে বেরিয়ে পড়ে। আর এদিকে সুখী কিছু খাবার চুরি করে সে পাখিটিকে খেতে দেয় আর পাখিটিকে রাখার জন্য একটি বক্স তৈরি করে। পরদিন এই অরফানেজে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা দেখে জিনহি অন্য বাচ্চাদের সাথে খুশি হয়। জিনহি এখন সবার সাথেই মিশে গেছে, তার একটি বন্ধু হয়েছে যার নাম সুখী। রাতের বেলা তারা দুজন লুকিয়ে আবার কিচেনে চলে আসে কিছু খাবার চুরি করার জন্য। প্যানকেক খেতে খেতে সুখী বলে, আমেরিকায় প্রতিদিনই তুমি প্যানকেক খেতে পারবে। তখন জিনহি বলে, কিন্তু আমি সেখানে যাব না, আমি এখানে অপেক্ষা করব আমার বাবার জন্য, আমার বাবা অবশ্যই আসবে আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। তখন সুখী বলে, আমি কখনো আমার বাবাকে দেখিনি, আমার মা কখনো আমার বাবা সম্পর্কে বলেনি, আমার মা আমাকে আন্টির কাছে রেখে চলে গেছে। এরপর আন্টিও আমাকে আর আমার মায়ের সম্পর্কে কিছু বলেনি। একদিন তার আন্টি তাকে একজন জ্যোতিষীর কাছে নিয়ে যায়। তখন জ্যোতিষী তাকে বলে সে নাকি খুব শীঘ্রই বিদেশে যেতে পারবে, এই জন্য আমি ইংলিশ প্র্যাকটিস করি যাতে আমি বিদেশে গেলে সবার সাথে কথা বলতে পারি। পরদিন তাদের অরফানেজে একটি পরিবার আসে এবং তাদের মধ্য থেকে একটি মেয়েকে অ্যাডপ্ট করে নেয় তারা। যখনই কোনো বাচ্চা এই অরফানেজ থেকে চলে যায় তখন সব বাচ্চারা মিলে তাকে ফেয়ারওয়েল গান করে বিদায় জানায়। বাচ্চাটিকে বিদায় জানিয়ে তারা দুজন মিলে ছাদে চলে আসে পাখিটিকে দেখার জন্য। তখন তারা দেখতে পায় ইফিন তার পছন্দের মানুষ সনসুকে একটি চিঠি দিচ্ছে। তারা দুজনই ইফিনের জন্য অনেক খুশি হয়, কেননা শেষ পর্যন্ত ইফিন তার মনের কথাটি তার প্রিয় মানুষকে জানাতে পেরেছে। কিছুক্ষণ পরেই এক আমেরিকান দম্পতি আসে বাচ্চা অ্যাডপ্ট করার জন্য। আমেরিকান দম্পতি দেখেই সুকি দৌড়ে যায় তাদের সাথে কথা বলার জন্য। এদিকে সনসু জিনহির কাছ থেকে জানতে চায় ইসিনের ব্যাপারে। তখন জিনহি বলে সে তো বাহিরে গেছে। তখন সনসু তাকে একটি চিঠি দিয়ে বলে তাকে দেওয়ার জন্য। এরপর সব বাচ্চারা মিলে একটি রুমে আসে সে আমেরিকান দম্পতিদের সাথে দেখা করার জন্য। সবাই এক এক করে নিজের নাম আর বয়স বলতে থাকে। শুধুমাত্র সুখী নিজের নাম বলার পাশাপাশি তার হবি কি, সে কতটুকু পড়াশোনা পারে, মুখে একটা মিষ্টি হাসি নিয়ে প্রতিটি কথাই সে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে এবং শেষে বলে thank you. সেই দম্পতি তার উপর অনেক ইমপ্রেসড হয়ে যায়। এরপর তারা জিনহির কাছে তার নাম জানতে চায়, কিন্তু জিনহি কোনো কথাই বলে না। রাতে ইসিনকে দেখে সবাই মুচকি হাসতে থাকে। সবার হাসি দেখে ইসিন বুঝতে পারে না আসলে সবাই এমন কেন করছে। তখন সুখী সে চিঠিটা এগিয়ে দিয়ে বলে, তোমার পছন্দের মানুষ দিয়েছে। ইসিন খুশি হয়ে চিঠিটা নিয়ে নিচে চলে আসে, কিন্তু চিঠিটা পড়তেই তার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। ইসিনের এই অবস্থা দেখে প্রতিটি বাচ্চাই বুঝে যায় সংসু চিঠিতে কি লিখেছে। পরদিন সকালে বৃষ্টি হচ্ছে দেখে জিনহি আর সুখী মিলে যায় সে পাখিটিকে দেখার জন্য। পাখিটি বৃষ্টিতে ভিজে গেছে দেখে তারা পাখিটিকে নিয়ে রুমে চলে আসে এবং তাকে মুছে আলমারিতে রেখে দেয়। আর এদিকে ইসিন কারোর সাথেই তেমন কথা বলে না, ঠিকঠাক মতো খাবার খায় না, কেননা এতটা বছর হয়ে গেছে কেউ কখনো তাকে অ্যাডপ্ট করেনি। তার পায়ের সমস্যার কারণে সে প্রতিনিয়ত নিজেকে হেয় করে দেখে। তার জীবনে শুধু একজনই ভালো লাগার মানুষ ছিল, সংসু। এখন সংসুও তাকে রিজেক্ট করে দিয়েছে। সে আর বেঁচে থাকবে কি করে? বোমো তার এই অবস্থা দেখে তার কাছে জানতে চায় সে এমন কেন করছে, কিন্তু ইসিন তার উত্তরে কিছুই বলে না। এদিকে জিনহির আনা পাখিটি মারা যায়, তাই তারা তাকে খুব সুন্দর করে কবর দেয়। আর অন্যদিকে ইসিন সুইসাইড করার চেষ্টা করে। বোমো তাকে পিঠে তুলে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যায়। এদিকে বিদেশি দম্পতি আসে আবার সুখী আর জিনহির সাথে কথা বলার জন্য, কেননা তারা আরও জানতে চায় তাদের ব্যাপারে। তখন সুখী তার ব্যাপারে আরও অনেক কথাই বলতে থাকে, কিন্তু জিনহি কোনো কথাই বলে না। বাহিরে আসার পর সুখী জিনহির কাছে জানতে চায়, তুমি কেন আজও চুপ ছিলে? তখন জিনহি বলে, আমি এখান থেকে কোথাও যাব না। তখন সুখী বলে, আমাদের দুজনকেই তারা ডেকেছে, কেননা তারা আমাদের দুজনকে পছন্দ করেছে, আমরা তো দুজনই তাদের সাথে যেতে পারি। সুখী আরও বলে, আমি যদি তাদের সাথে যাই তাহলে কি তুমি যাবে? কেননা তাদের বন্ধুত্ব এখন অনেক গভীর। জিনহি বলে, তাহলে কি আমিও তোমার সাথে যেতে পারবো? তখন সুখী বলে, আমি তাদেরকে জিজ্ঞাসা করব। এরপর তারা দুজন মিলে প্রমিস করে যে তারা একসাথেই যাবে। পরদিন ইসিনকে হসপিটাল থেকে নিয়ে আসা হয়। ইসিনকে সবার সামনে মাফ চাইতে বলা হয়। তখন ইসিন সবাইকে সরি বলে আর বলে, আমি এমন কাজ আর কখনো করব না, আমার এই জীবন আমি খুব সুন্দরভাবে কাটাবো। তার এসব গম্ভীর কথা শুনে বাচ্চারা সবাই হাসতে থাকে। বাচ্চাদের হাসি দেখে ইসিন নিজেও হাসা শুরু করে।
এর একদিন পরেই বয়স্ক দম্পতি ইসিনকে অ্যাডপ্ট করে নিয়ে যায়। আজ এত বছর পর ইসিন এই অরফানেজ থেকে বের হয়েছে। যাওয়ার সময় সে বারবার পিছে তাকিয়ে বোমোকেই খুঁজে যাচ্ছিল, কিন্তু বোমোকে সে আশেপাশে কোথাও দেখতে পায় না। জিনহি এসে বোমোকে জানায় ইসিন চলে গেছে। আসলে বোমো ইচ্ছা করেই ইসিনের সাথে দেখা করেনি, কেননা এই অরফানেজে সে অনেক দিন থেকে আছে। এখানে অনেক বাচ্চা এসেছে, অনেক বাচ্চা গেছে, কিন্তু এত বছর থেকে ইসিনই একমাত্র তার সাথে ছিল। আজ সেও চলে গেল। এদিকে জিনহি একা একাই অরফানেজে ঘুরে বেড়াচ্ছে, কেননা সুখী সেই বিদেশি দম্পতিদের সাথে ঘুরতে গেছে। সুখী অরফানেজে এসে সি you tomorrow এই কথাটি বারবার প্র্যাকটিস করতে থাকে। জিনহি এর মানে জানতে চাইলে সুখী বলে এর অর্থ আগামীকাল দেখা হবে। তখন জিনহি মন খারাপ করে বলে, তুমি আগামীকালও চলে যাবে? সুখী বলে, হ্যাঁ, ইংলিশ ক্লাস করার জন্য। সাথে এটাও বলে আজ সে ভুলে গেছে, কাল সে অবশ্যই তাদেরকে প্রশ্ন করবে তাদের একসাথে যাওয়ার ব্যাপারে, যাতে তারা একসাথে যেতে পারে। সেই জন্য সুখী জিনহিকে ইংলিশও শেখাতে থাকে। পরদিন জিনহি অপেক্ষা করছিল সুখীর জন্য, কেননা সে জানতে চাচ্ছিল তারা দুজন একসাথে যেতে পারবে কিনা। তখন চিত্রা এসে তাকে জানায় আজ সুখী ফিরবে না, সে আজ সে দম্পতিদের সাথেই থাকবে। এটা শুনে জিনহি অনেক কষ্ট পায়, কেননা তার তো সুখী ছাড়া আর কোনো বন্ধু নেই। পরদিন সকালে সুখী এসে জিনহিকে সরি বলে, কেননা সে একাই চলে যাবে এই দম্পতির সাথে। জিনহি একবারও তার দিকে ঘুরে তাকায় না। কিছুক্ষণ পর সবাই মিলে সুখীর জন্য ফেয়ারওয়েল গান গায়। সুখী চলে যাওয়ার পর জিনহি আবারও একা হয়ে পড়ে। এখানে তার এক মুহূর্তও থাকতে ইচ্ছা করছে না। সে দৌড়ে ডিরেক্টরের কাছে গিয়ে বলে তার বাবার সাথে কথা বলার জন্য, আর অনুরোধ করতে থাকে তার বাবাকে তার কাছে নিয়ে আসার জন্য। ডিরেক্টর তার অবস্থা দেখে তার বাবাকে খোঁজার জন্য রাজি হয়ে যায়। পরদিন সবার জন্য খেলনা আনা হয়। সবাই সে খেলনাগুলো দেখে অনেক খুশি হলেও জিনহি সে খেলনা নেয় না, সে রেগে খেলনাগুলো ফেলে দেয়। অন্য বাচ্চা সে খেলনাটি নিতে গেলে জিনহি সেই খেলনাটি ভেঙে ফেলে। তখন বোমো সেখানে এসে তাকে টেনে রুমের বাহিরে নিয়ে আসে। এরপর তার হাতে একটি লাঠি দিয়ে বলে তার সমস্ত রাগ এই বিছানার উপর ছেড়ে প্রকাশ করার জন্য। আর জিনহিও সেই বিছানার চাদরে লাঠি দিয়ে বাড়ি দিয়ে দিয়ে নিজের রাগগুলো প্রকাশ করতে থাকে। কিছুক্ষণ পর ডিরেক্টর এসে তাকে জানায় তার দেয়া ঠিকানায় সে গেছিল তার বাবাকে খোঁজ করার জন্য, তবে সেই ঠিকানায় এখন আর তার পরিবার থাকে না। এই কথা শুনে জিনহি অনেক বেশি কষ্ট পায়। সে দৌড়ে চলে যায় পাখিটির কবরের কাছে এবং সেখানে গিয়ে কবর খুঁড়তে শুরু করে। পরদিন সবার আবার চার্চে যাওয়ার দিন। সবাই চার্চে গেলেও জিনহি নিজের শরীর খারাপ বলে চার্চে যায় না। সবাই যখন চলে যায় তখন সে পুরো অরফানেজটি ঘুরে ঘুরে দেখতে থাকে। এরপর সে চলে আসে কবরের কাছে। সেখানে এসে বড় একটি গর্ত করতে থাকে। খুঁড়তে খুঁড়তে অনেক বড় একটি কবর খুঁড়ে ফেলে। এরপর নিজেই সেই কবরে শুয়ে পড়ে এবং নিজ হাতেই নিজেকে মাটি চাপা দেয়। নিজেকে সম্পূর্ণভাবে কবর দিলেও কিছুক্ষণ পর তার দম বন্ধ হয়ে আসতে নেয়। তখন সে মাটি থেকে বের হয়ে আসে। সে ভেবেছিল পাখিটির মতো সে নিজেও নিজের জীবন শেষ করতে পারবে, কিন্তু সে জানতো না যে জীবন শেষ করা এতটাও সহজ নয়। এরপর থেকেই সে খুব শান্ত হয়ে যায়। একদিন ডিরেক্টর তাকে জানায় এক বিদেশি দম্পতি তাকে অ্যাডপ্ট করতে চায়, আর জিনহিও এখন রাজি হয়ে যায়। বোমো তার জন্য পোশাক তৈরি করার সময় তাকে একটি গান গাইতে বলে। তখন জিনহিও তার জন্য গান করে। আজ জিনহি এই অরফানেজ থেকে চলে যাবে, তাই সবাই মিলে একটি ছবি তুলে। এরপর সবাই তাকে ফেয়ারওয়েলের গান গেয়ে বিদায় জানায়, আর জিনহি সে অরফানেজ থেকে চলে আসে। তবে সে এখনও তার নতুন বাবা মাকে দেখেনি, তারা কোরিয়াতে আসেনি। তাকে অন্য একটি দম্পতির সাথে তার বাবা মার কাছে যেতে হবে। প্লেনে উঠে সে তার বাবার সাথে কাটানো মুহূর্তগুলো ভাবতে থাকে। এয়ারপোর্টে নামে তখন সে আকুল হয়ে খুঁজতে থাকে তার নতুন বাবা মাকে, আর তার নতুন বাবা মাও তাকে খুঁজছিল। আর এখান থেকেই জিনহির একটি নতুন জীবন শুরু হতে চলেছে। আজকের গল্প এখানেই শেষ হয়। Thank you so much for watching this video. Please like, comment and share. Don't forget to subscribe my channel.